আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এটি গাভীর বা বকনার কৃত্রিম প্রজননের সঠিক পদ্ধতি। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আমরা প্রথমে বকনাটি কেমন হিট আছে এ সম্পর্কে ধারণা নিয়ে নিলাম। তো দেখলাম মাশাআল্লাহ সুন্দর হিটের স্টেজ আছে বকনাটির। তো ইনসেমিনেশন করার আগে আমরা যে ইনস্ট্রুমেন্ট গুলো লাগে সেগুলো প্রসেস করে নিয়ে এসে আপনাদেরকে দেখাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আমাদের যে ইনস্ট্রুমেন্ট গুলো লাগবে সেটা হচ্ছে এআই গান, একটি ধারালো কেচি, একটি ফরসেপ এবং টিস্যু। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাইট্রোজেন can. পানিটা আমরা অ্যাকুরেট ভাবে মেপে নেব। পানির টেম্পারেচার থাকতে হবে 96 ডিগ্রি। তো আমরা দেখতে পাচ্ছি সিমেন্ট থ্রোয়িং এর জন্য পানি মেপে নিচ্ছি। আমার কাছে এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে হিউম্যানের পারদ থার্মোমিটার নির্বাচিত করে রেখেছিলাম। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের সিমেন্ট দিয়ে এই বকনাটিকে ইনসেমিনেশন করব। এটা পানির মধ্যে দিয়ে 1 মিনিট পরিমাণ সময় আমাদের রাখতে হবে। সিমেন্টটি উঠালাম, ওঠানোর পরে সুন্দর করে এই গানের মধ্যে সিমেন্ট স্ট্রটা পরিয়ে নিতে হবে। এই শীটের যে আলাদা একটা পলিথিন থাকে, এটা সহই আমরা ইনসেমিনেশন করব। এতে আপনার সিমেন্টের যে গুণগত মানটা ঠিক থাকে। পিঠে হাত দেন। পাগলা। আর লড়বে না। কখন থেকে হেঁটে আসছে আঙ্কেল? কালকে রাত্রে থেকে,
কালকে রাতে বলতে কাল মনে হয় সকাল দুপুরের দিক থেকে মানে কিন্তু রাত বুঝতে পারছি খুব হামলায়
দুপুর থেকে। মাশাআল্লাহ সুন্দর হিট আছে আঙ্কেল। এই দেখেন মনটা সুন্দর হিট আছে।
রা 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 রা
আপনার 12 থেকে 18 ঘন্টার মধ্যে দেওয়া লাগে।
তো ঠিক আছে নাকি?
হ্যাঁ, না সময় অ্যাকুরেট আছে।
এটা আবার মানে এমনি তো গরু ডাক্তার টেনশন করা মানুষ দেখলেই মনে করেন।
হ্যাঁ, First ring, second ring, third ring এ যা বেঁধে যায়। বাঁধার পরে এখানে আবার একটু চেষ্টা চালায়, এই চেষ্টাতে একটু সময় লাগে। তারপরে এই থার্ড রিং পার হলে আপনার গান অটোমেটিক আধা 4 থেকে 6 আঙ্গুল চলে যায়। যাওয়ার পরে গান আপনার একরের যে জায়গা, ওই জায়গা মতো হর্নের সামনে, আর দুই পাশে দুই হর্ন আছে, হর্নের সামনে ছাড়িয়ে দিলেই হয়। বিসমিল্লাহ। আঙ্কেল ছাড়িয়ে দেন, হয়ে গেছে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখলেন সঠিক পদ্ধতিতে এআই করার নিয়ম। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকেই অনেক কিছু শিখতে পারবেন। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এআই কার্ড লিখে দেব খামারিকে। তো আসুন আমরা এআই কার্ডটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এআই কার্ড। যারা নতুন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আর ইতিমধ্যেই যারা ফলো দিয়ে রেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।